আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ওপেন করতেছি সাকো ব্র্যান্ডের টু কিলো ওয়াটের একটি ইনভার্টার। এই দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ম্যানুয়াল বই, কিছু কেবল রয়েছে কানেকশন দেওয়ার জন্য। সাকো ব্র্যান্ডের টু কিলো ওয়াটের একটি একটি ইউনিক ইনভার্টার, হাইব্রিড ইনভার্টার। এটার সবই আমি আপনাদেরকে আজকে ওপেন করে দেখাবো। এটাতে কত ওয়াটের প্যানেল লাগবে, কত এম্পিয়ার ব্যাটারি লাগবে, কত ওয়াট ইউজ করা যাবে, মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। এই যে আমি খুলতেছি, দেখেন এখানে আপনার মডেল হচ্ছে ইসান টু কিলো ওয়াট সাকো ব্র্যান্ডের। এটার আপনার বারো ভোল্টের মধ্যে সর্বোচ্চ ষোলোশো ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন, ষোলোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এটা। এবং এটা বারো ভোল্ট ডিসি, আপনি বারো ভোল্টের একটি ব্যাটারি লাগাতে পারবেন। এবং এটা হচ্ছে প্যানেল তিরিশ থেকে চারশো চারশো ভোল্ট পর্যন্ত আপনি প্যানেল দিতে পারবেন, অর্থাৎ আপনি সর্বমোট দুই হাজার ওয়াট পর্যন্ত প্যানেল দিতে পারবেন এটাতে। এখন এটাতে এখানে আমি আরও কিছু বিষয়গুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সাকো ব্র্যান্ডের একটি হাইব্রিড ইনভার্টার। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর দুইটি কুলিং ফ্যান, যাতে হাইব্রিড এই ইনভার্টারটি সবসময় ঠান্ডা থাকে, এজন্যে দুটি কুলিং ফ্যান দেওয়া আছে। আমি এখন এটা খুলে দেখানোর চেষ্টা করব আপনাদের। যাদের বাড়িতে, এ ফাঁকে আমি বলে রাখতেছি, যাদের বাড়িতে একটি ফ্রিজ, চারটি ফ্যান, আট দশটি লাইট এবং একটি জিরো দশমিক পঞ্চাশ বা পঁচাত্তর একটি মোটর রয়েছে, তাদের জন্য পারফেক্ট একটি ইনভার্টার। নিঃসন্দেহে এরকম ছোট একটি ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটি ইনভার্টার। এবং যারা চাচ্ছেন যে আপনাদের বিদ্যুৎ বিল সাশ্রয় করবেন এবং ঝামেলামুক্তভাবে আপনারা ডিসি সেট আপ করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটি তাদের জন্য একটি খুব সুন্দর একটি ইনভার্টার। আমি এটা হলো খুলে দেখাচ্ছি আপনাদের। এ দেখেন ভিতরে এই যে এটা হচ্ছে আপনার A C input, A C output, four R M তার দিয়ে এটার আপনার কানেকশন দেওয়া হয়েছে।
আর ভিতরের কাজগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে বারো ভোল্ট ডিসি, আর এটা হচ্ছে আপনার হচ্ছে তিরিশ থেকে চারশো ভোল্ট পর্যন্ত প্যানেল সেট আপ এখানে দিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার ঠান্ডার জন্য দেওয়া হয়েছে কুলিং ফ্যান। ভিতরে কাজগুলো অনেক সুন্দর করা হয়েছে, একেবারে ওপেন করে দেখালাম না। এখানে আপনার এলইডি ডিসপ্লে রয়েছে, আপনার কত অ্যাম্পিয়ার চার্জ দিচ্ছে, কত আউটপুট, কারেন্ট থেকে কত নিচ্ছে। এখানে আরেকটি কুলিং ফ্যান রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে যারা আপনারা এটা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সাশ্রয়ী রেটে আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে এই বাইকটি ফাইনালি আমাদের কাছ থেকে এই মালটি ক্রয় করেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।